বলাইতে পারো।
ছি। এ মনা, এই জামা কাপড়গুলো তো নিয়ে এসেছি, ভাঁজ করে রাখ তাড়াতাড়ি করে।
জামা কাপড়?
হ্যাঁ, ভাঁজ করে রেখে দে।
কি জামা কাপড়?
এ বৃষ্টি পড়ছে বাইরে, জামা কাপড় তুলে আনিসনি? বৃষ্টি পড়ছে।
এই কার আওয়াজ পেলাম না?
এ মনা, দেখো কে এলো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
বাবা, এটা কে?
আমাকে তুমি চিনো না?
বাণী বেলা গেল
আমি হলাম বসন্ত চৌধুরী, মিসেস বসন্ত। তুমি আমাকে মিষ্টি নামে বসন্ত বলে ডাকতে পারো।
সামনে যাও, সামনে যাও।
আমি হচ্ছি বসন্ত।
বসন্ত
হুম, যে কিনা বসন্তকালে কোকিলের মিষ্টি সুরকে পাহারা দেয় সবার মাঝে, যে কিনা বসন্তকালে ঠান্ডা এবং গরমের মাঝামাঝি রাখে তোমাদেরকে সুরক্ষিত রাখার জন্য। আমি সেই বসন্ত, আমি সেই বসন্ত, সেই বসন্ত আমি।
চৌধুরী। ও বাবা, মনা কোথায় গেলি?
তোমার মনাকে ডেকে দাও, দেখি কি বলে তোমার মনা।
এ কোথাতে বসন্ত এসেছে রে? মনা,
বসন্ত যদি মনে পড়ে তো আমাকে দেখে দেবে।
বন্ধ করে দেবো?
বাই।
ও বাবা,
ম্যাম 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 ম্যাম, দেখুন বলুন হয়েছে। ম্যাম, আমার এই স্টাইলটা কেমন লাগছে?
জঘন্যতম, জঘন্যতম।
কেমন হয়েছে?
একদম হয়নি। আমি ভাবতে পারিনি এরকম ভুল হতেই পারে। এত বাজে হবে আমি কখনো ভাবতে পারিনি।
যাই, আমি স্নানটা সেরেই আসি। যাই, স্নানটা সেরেই আসি। উফ,
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা,
আরে
তুমি কে?
কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
হুম, তুমি আমাকে চিনলে না, এটা কোনো কথা হলো? আমি হলাম পপুলার একজন। দেখছো কি আমাকে? প্রজেক্টটা ধরেন, দেখেন হয়েছে নাকি।
Wow, very good very good. কি করে হলো?
আমি বসন্ত, যে কিনা দিন আর রাতকে এক করে দিতে পারে, সেটা সামান্য প্রজেক্ট করতে পারবে না। আপনি ভাবলেন কি করে? আপনার পদে আমাকে বসিয়ে দেন।
Good job, good job, wow.
হুম, আমার নাম বসন্ত।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? এটা কি হচ্ছে?
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি,
এটা কি? এই বসন্তটা কি করছে?
এটা হচ্ছে আমার সমাজ পাড়ার
বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা
রে বসন্ত,
এইখানে
চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
রে এটা আবার কে?
তুমি ওই মালতীর সহকর্মী না?
কেন, কি দরকার?
না না, তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে। ও, এই তো মালতী। হ্যাঁ, আমি মালতী। হাই মালতী।
মালতী চুপ।
এই, তুমি চুপ করতে বলছো কেন? আমি তোমার সাথে পরে দেখে নেব। বলো, কি কি চুরি করেছো এতদিন ধরে?
কেন, কিছুই চুরি করিনি আমি।
সত্যি সত্যি বলে দাও, না হলে কিন্তু পুলিশে ধরিয়ে দেবো।
প্রমাণ নেই, কি চুরি করব? কিছুই চুরি করিনি।
হুম, দেখবে তোমার এখান থেকে এক্ষুনি কিছু একটা বের করবো। হ্যাঁ, দেখবে দেখবে তুমি।
এটা কি? এটা না ওই পাশের বাড়ির বৌদির কাছ থেকে দেখেছিলাম আমি।
এটা কিনেছি,
তা কবে কিনলে শুনি?
কিনেছি আমি।
এতটা শেষ হয়ে গেল আজকে কিনলে?
আমার তেলটা বেশি খরচা হয়।
দেখি তো, কই তোমাদের শ্যাম্পু করা চুল।
ও শ্যাম্পু করে ফেলেছি আজকে।
তো এতখানি তেল তোমার কি করে নষ্ট হলো? তুমি তো কেবল বাজার থেকে আসলে। দেখি আর কিছু পাই নাকি, সার্চ করি। এ বাবা, এটা কি? এ তো ইউজ করা লিপস্টিক, তো সেই সুন্দর।
এটা আমার।
তোমার এইসব পকেটে, এই পকেটের মধ্যে সব কিছু টাকা পয়সা চুরি করো নাকি? বলে দিতে পারো,
ছি
বলে দিতে পারো।
ছি।
তোমার আবার কি আছে একটু দেখি, তোমার কোমরের মধ্যে কি আছে একটু বাছা ধর আমার। একদম ধরবেন না আমাকে, না না, এটা আমি নিইনি। দেখতে পারছো তোমরা এইসব? এই তো একটু আগে আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। শেষ তো হবেই, কে বলে গায়ে ডললাম না করে বেরো। আমি বসন্ত, তুমি আমাকে চেনো না, যে কিনা দিন রাত শীত গরম সব এক করে দিতে পারে, সে কিনা এই চোর দিয়ে ধরতে পারবে না। তোমার পরিচয় আমি জেনে রাখলাম, পরে দেখা যাবে কি হবে না হবে। আঙুল নামাও তুমি। তুমি শিব ঠাকুরের তাণ্ডব দেখেছো, কিন্তু মালতীর তাণ্ডব তুমি দেখোনি। তোমার সাথে নয় মনা আছে না? তুমি আমার বেস্ট ফ্রেন্ড মনার ব্যাপার নিয়ে কোনো কথা বলবে না, তুমি চুপ।
যে কিনা মালতীর সাথে ঘোরে মনা, হুম, ওনার ওকেও আমি দেখে ছাড়বো। আজকে পেলাম না ঠিকই, পরে অবশ্যই একদিন পাবো। বিদায় হও। আমার নাম বসন্ত।
মাথা কেটে যাচ্ছে।
আমাকে পারলে মনে রেখো, জেলে যেদিন যাবে শুনে নেবে আমার জন্যই জেলে গেছো। এসব না করে চায়ের দোকান দিয়ে তো একটা ভালো টাকা পয়সা তোমরা খেতে পারো না কি? চায়ের দোকান দিলে লোক সমাজ তাও তোমাকে এইসব চোর বলবে না, একটা ভালো কাজ করবে তাই বলবে। লজ্জা করে না এসব করতে? থাক, আমি ভদ্রবাড়ির মেয়ের জন্য কিছু বললাম না। আমার নাম বসন্ত চৌধুরী, তুমি আমাকে মিষ্টি সুরে বসন্ত বলতে পারো। তো পরের দিন থেকে যেন কিছু না শুনবে। এ বাবা, তোমার কানে এটা কি? এটা না ওই সরস্বতী বৌদির কানে দেখেছিলাম? দেখি,
এটা আমার।
আমি পারলে কিন্তু এখনই সরস্বতী বৌদিকে ডেকে নিয়ে আসতে পারি। পরের বার থেকে এরকম কিছু করবে না, তোমাকেও বলে রাখছি, পরের বার থেকে এরকম করবে না। ও হ্যাঁ, আমার নাম বসন্ত। আজকের মতো বিদায়, পরের দিন থেকে আবার দেখা হবে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
ট্যাং বারোলি করে।